আমাদের সন্তানের ব্যাপারে যখন সিদ্ধান্ত নেই, তার ভালো পড়াশোনার ব্যাপারে প্রথমে একটা সিদ্ধান্ত নেই, তাকে কয়টা প্রাইভেট দেবো, কত বেশি প্রাইভেট দেবো। আমরা মনে করি প্রাইভেটটা তার একটা আলটিমেট সলিউশন, যে প্রাইভেট দিলেই সে ভালো ছাত্র হয়ে যাবে, ভালো পড়াশোনা করবে। আলটিমেটলি কি হয়, আপনি একটা প্রাইভেট দিলেন, সে এই প্রাইভেটটা পড়ার জন্য যদি বাইরে কোচিংয়ে দেন তাহলে কি হবে, এটা পড়ার জন্য সে একটা প্রিপারেশন নিয়ে যাচ্ছে, সেখানে পড়তেছে, সেখানে 20-30 জন স্টুডেন্ট পড়তেছে, পড়ার পরে সে ওইখানে 1 ঘন্টা পড়লো সাপোজ, হ্যাঁ, এরপর আসতেছে, টোটাল তার কিন্তু 2-3 ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। সে পারলো কতক্ষণ, সে বুঝলো কি বুঝলো না, সে কিন্তু ওইরকম ওইখান থেকে কিছু নিতে পারলো কি পারলো না, আপনি কিন্তু দেখলেন না। হ্যাঁ, এইভাবে কি হয় দেখা যায় অনেক স্টুডেন্টই সারা বছর প্রাইভেট পড়তেছে, রেজাল্ট আশানুরূপ না। হ্যাঁ, আমরা এটা একটা একমাত্র সলিউশন মনে করি, 2-3টা প্রাইভেট দিলে দেখা গেল সে বাসায় পড়ার সময় পাচ্ছে না। এখন দেখেন একটা স্টুডেন্টের তার নিজের কত কিছু পড়ার আছে, কত কিছু জানার আছে, কত কিছু শেখার আছে, তার নিজের হৃদয় দিয়ে, তার নিজের মন দিয়ে, ব্রেন দিয়ে যে একটা জিনিস সে শিখবে, এই সময়টা কোথায়? এতগুলা সাবজেক্ট, তার তো নিজের জন্য একটা নির্দিষ্ট সময় লাগবে। হ্যাঁ, আপনি তাকে টিচার দিতে পারেন, তার সার্টেন কিছু প্রবলেম সে আটকে যাচ্ছে, সে পারতেছে না, এই জন্য টিচার দিতে পারেন, কিন্তু সবকিছু টিচারের উপর নির্ভরশীল করা, এটা কি তার একটা ভালো লক্ষণ? এটা দিয়ে কিন্তু তার আসলে তার নিজের যে পড়াশোনা, এটা কিন্তু হচ্ছে না। তার যে ব্রেনের ডেভেলপমেন্ট, তার যে একটা প্রত্যেকটা প্রবলেমের সাথে যে সে ফেস করবে, করে করে যে সে শিখবে, এই শেখাটা কিন্তু তার হচ্ছে না। হ্যাঁ, আপনি যদি সাপোজ ম্যাথ করান, ম্যাথ একটা আটকে গেল, টিচার করে দিল, একটা পারলো না টিচার করে দিল, একটা নিয়ম কঠিন মনে হচ্ছে টিচার করে দিল, এটা তার কি হচ্ছে, তার ব্রেনের যে ডেভেলপমেন্টটা, তার যে প্রবলেম সলভিং যে পাওয়ারটা, এটা কিন্তু তার জেনারেট হচ্ছে না। ফলে কি হচ্ছে, যখন হায়ার লেভেলে যায়, যখন কঠিন কঠিন জিনিস আসতেছে, সে স্কিপ করে যাচ্ছে, ওই সাবজেক্টে সে বাদ দিয়ে দিতেছে। তাহলে সে এই এতদিন যে পড়লো, এই পড়াটা কিন্তু তার আলটিমেটলি তার কোনো আসলে কোনো কাজে লাগলো না। আমরা দেখা যাচ্ছে 10 বছর পড়ার পরে এসএসসিতে গণিতে ফেল, দেখেন 10টা বছর সে কিন্তু গণিতের পিছনে সময় দিচ্ছে, আলটিমেটলি রেজাল্ট কি, সে 30 নম্বর পাইতেছে না। বুঝতেছেন? এইটা কিন্তু অবশ্যই ভাবার বিষয়। আপনাদের প্রত্যেকটা সচেতন গার্জেন এটা অবশ্যই চিন্তা করতে হবে যে আমার সন্তান এই টাইমটা, তার একটা লিমিটেড টাইম, এই টাইমটা সে কীভাবে প্রপার ইউটিলাইজ করতে পারবে, এটা কিন্তু অবশ্যই আপনাকে ফ্রেমওয়ার্ক করে দিতে হবে, যাতে আলটিমেট একটা নির্দিষ্ট সময় পর তার একটা ভালো রেজাল্ট করতে পারে। Thank you, আসসালামু আলাইকুম।